হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, অনেকটা ধাঁধা টাইপের অঙ্ক এটা। এখানে আছে 1 + 4 সমান কত? 5। 2 + 5 সমান 12। তাহলে আমরা যদি একটু খেয়াল করি যে 2 + 5 সমান কি আসলে 12 হয়? 2 + 5 সমান হলো 7। এখানে লেখা আছে কত? 12। তাহলে লেখা আছে 12 আর যোগফল হলো কত? 7। তাহলে বেশি আছে কত? 5। তার মানে এখানে যদি আমরা আরেকটা 5 যোগ দেই তাহলে রেজাল্ট হবে 5 + 2 + 5 সমান সমান 12। তো এটা অ্যাকচুয়ালি এই 5 আমরা যোগ দিয়েছি, সেটা কোথা থেকে? এই যে এখান থেকে, এই থেকে আমরা এই 5 + 2 + 5 সমান সমান কত? 12। তাহলে এটা আমরা বুঝলাম। পরে কি আছে? 3 + 6 সমান 21। তো 3 + 6 সমান কত হয়? 3 + 6 সমান সমান 9। আমাদের রেজাল্ট কত এখানে? 21। তাহলে বেশি আছে কত? বেশি আছে হলো 12। এই 12 আমরা কোথায় পেলাম? এই 12 হলে এই যে এখানে যে 12টা আছে সেই 12টা এখানে আসছে। তাহলে কত? এখানে যখন 12 হয়েছে তখন কিভাবে? এই 5 + 2 + 7। এখানে যখন 21 হয়েছে তখন 12 + 3 + 6। এখানে যখন রেজাল্ট আসবে তখন কি হবে? 21 + 4 + 7। তাহলে 21 + 4 + 7 কত হবে? 7 আর 4 11, 11 আর 1 12, 2 হাতে থাকে 1, 1 আর এখানে 2 3 হবে। তাহলে এই 32 আমাদের রেজাল্ট। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।